আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো নতুন একটা কড়াই, তার সাথে দেখাবো একটা নতুন প্রেসার কুকার। তো প্রথমেই হচ্ছে কড়াইটা একটু দেখিয়ে দিচ্ছি। এই কড়াইটা কিন্তু অনেক বড় সাইজ, এটা হচ্ছে 10 নাম্বার সাইজ। আর ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না কড়াইটা আসলে কত বড়, তবে কড়াইটা একটু বড়ই কিনেছি যাতে যখন বেশি লোকজন আসবে বাসায় তখন যাতে রান্নাবান্না করতে পারি। যাই হোক, কড়াইটা তো দেখিয়ে দিলাম। আর কড়াইটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এই কড়াইটা ঢাকনা সহ আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে 600 টাকা। আর এখন হচ্ছে এই প্যাকেটটা খুলে নিচ্ছি। এটা হচ্ছে প্রেসার কুকারের একটা প্যাকেট। আর আমি হচ্ছে একটা ছোট প্রেসার কুকার কিনেছি, যদিও বা 7 লিটারের একটা প্রেসার কুকার আমার আছে, তো ওইটা দিয়ে তো আর সব সময় রান্না করা যায় না, তাই ভাবলাম একটু ছোট সাইজের আমি একটা প্রেসার কুকার কিনি যাতে রেগুলার রান্নাবান্না করা যায়। তো আমি 3 লিটারের এই প্রেসার কুকারটা নিয়ে আসলাম। আর এখন আমার কেনার চিন্তা ভাবনা ছিল না, আমি কিনেছি হচ্ছে এই প্রেসার কুকারটা একটু ছাড়ে পেয়েছিলাম। যে দোকানে এই জিনিসগুলো বিক্রি করছিল তো ওই দোকানটা উনি হচ্ছে ছেড়ে দিবে, তাই উনি হচ্ছে কম প্রাইসের মধ্যে সব জিনিসপত্রগুলো দিয়ে দিচ্ছিল। তো আমি যখন গেলাম শুধু দেখলাম এই প্রেসার কুকারটাই আছে। আগে জানলে আমি আরও আগে যেতাম, অন্যান্য জিনিস হয়তো বা নিয়ে আসতাম। তো যাই হোক, যাওয়ার পর এই প্রেসার কুকারটা দেখলাম। তো আমি জিজ্ঞেস করলাম এটা কত রাখতে পারবেন? তো উনি আমাকে দামটা দেখালো, দামটা লেখা আছে, আমি আপনাদেরকেও একটু দেখিয়ে দিব। এই প্রেসার কুকারের দাম হচ্ছে 1475 টাকা। তো উনি বলল 1250 টাকা দিয়েন। তো এরপর আমি বললাম যে না, 1250 টাকা দিব না, যদি 1000 টাকা হয় তাহলে আমি নিব। তারপর লোকটা হচ্ছে আমাকে 1000 টাকার মধ্যে এটা দিয়ে দিল। এই যে আপনাদেরকে একটু প্রাইসটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন 1475 টাকা লেখা। আর এটা যদি কোনো শোরুম থেকে আমি নিতে যেতাম এই প্রাইস দিয়েই কিন্তু কিনতে হতো। তো 1000 টাকার মধ্যে আমি একটা সুন্দর ছোট কিউট একটা প্রেসার কুকার পেয়ে গেলাম। আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। যাই হোক, আজকে আপনাদেরকে এও দেখাবো যে প্রেসার কুকারে সঠিক উপায়ে কিভাবে রান্না করতে হয়। তাহলে চলুন প্রথমেই হচ্ছে প্রেসার কুকারটা আমি একটু পরিষ্কার করে নিই। এই প্রেসার কুকারটা প্রথমেই একটু চুলায় বসিয়েছিলাম ওই স্টিকারটা উঠানোর জন্য। অনেকেই হচ্ছে স্টিকার উঠাতে পারেন না, উঠাতে গেলে অনেকটা সময় লেগে থাকে। তো তাই ভাবলাম এই টিপসটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে একটু চুলায় বসিয়ে দিবেন গরম করে, তারপর ওই কাগজটা টান দিলেই দেখবেন ওই স্টিকারগুলো উঠে যায়। আর এখন আরেকটা টিপস দিয়ে দিচ্ছি, এই প্রেসার কুকারের এই নাটটা অনেকেই লাগাতে পারে না বা ভয় পায় কিভাবে লাগাবো। এটা কিন্তু খুবই ইজি, দেখতেই পারলেন ভিডিওতে আমি দেখিয়ে দিলাম কিভাবে উপরের এই নাটটা লাগাতে হয়। তো যেহেতু নতুন প্রেসার কুকার কিনেছি আর অনেকে প্রেসার কুকারে রান্না করতে ভয় পান, তাই ভাবলাম আজকে ভিডিও আকারে আপনাদের মাঝে দেখিয়ে দিই কিভাবে প্রেসার কুকারে রান্না করতে হয়, যদিও বা অনেকেই জানেন। তো নতুন প্রেসার কুকারে প্রথমেই হচ্ছে আমি মুসুর ডাল রান্না করব। এর জন্য ডালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার হচ্ছে আমি প্রেসার কুকারের মধ্যে ডালগুলো দিয়ে দিলাম।
এরপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানি কিন্তু খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, খুব অল্প পরিমাণ পানি দিতে হবে। তা না হলে যদি বেশি পরিমাণ পানি দিয়ে ফেলেন তাহলে কিন্তু যখন প্রেসার কুকারের সিটিটা বাজবে উপর দিয়ে সব ডাল পড়ে যাবে। আর প্রেসার কুকারে যে কোনো কিছু রান্না করতে হলে পানিটা খুবই অল্প পরিমাণে দিবেন। যাই হোক, ডালের মধ্যে পরিমাণ মতো পানি দেওয়ার পর আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। এরপর ঢাকনাটা লাগিয়ে এখন চুলায় বসিয়ে দিলাম। এখন আমি হচ্ছে চুলাটা অন করে দিব। আর এই ডালটা রান্না হতে জাস্ট কত 10 থেকে 15 মিনিটের মতো টাইম লাগবে। তো আমি হচ্ছে একটু অপেক্ষা করছি। প্রেসার কুকারে এই যে সিটিটা বেজে উঠলো, জাস্ট একটা সিটি বাজার পরে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন প্রেসার কুকারের ভিতরে যে ভাপটা আছে সেটা বের করে নিচ্ছি। দেখতেই পারলেন ভিডিওতে কিভাবে প্রেসার কুকারের ভাপটা বের করে নিলাম।
তবে একটা জিনিস
মাথায় রাখতে হবে, প্রেসার কুকারের ভাপটা যখন বের করবেন, যখন আমি ঢাকনাটা লক করে লাগিয়েছিলাম ওই ঢাকনার লকটা কিন্তু খুলে তারপর হচ্ছে প্রেসার কুকারে ভাপটা বের করে নিতে হবে।
আর
সাথে সাথে যদি প্রেসার কুকারে ভাপটা বের করতে না চান, জাস্ট লকটা খুলে রাখবেন, এমনিতেই কিন্তু ঢাকনাটা অটোমেটিক কিছুক্ষণ পর খুলে যাবে। আর ডালটা যখন একটা সিটি দিয়েছিল তখন ঢাকনাটা খোলার পর কিন্তু আমি ভালো করে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। আপনারা যদি ওইভাবে করে ডালটা ফোড়ন দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। যে কোনো জিনিস সিটি দেওয়া হয়ে গেলে এরপর আরও কিছুক্ষণ ভালো করে জাল করে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তবে পার্সোনালি আমার কাছে প্রেসার কুকারের রান্না কিন্তু ওই রকম ভালো লাগে না।
আর
যারা খুবই ব্যস্ত মানুষ তারা কিন্তু প্রেসার কুকারে রান্না করতে পারেন। আর প্রেসার কুকারে রান্না করার কিছু উপকারিতা রয়েছে, যেমন খুব দ্রুত রান্না হয়, গ্যাস কম খরচ হয়, আবার যে খাবারগুলো অনেক শক্ত সেগুলো খুব সহজে নরম করা যায়। তাছাড়া কিছু অপকারিতাও আছে, যেমন সঠিকভাবে ব্যবহার না করলে কুকার অনেক সময় ফেটে যেতে পারে কিংবা অতিরিক্ত সিটি দিলে খাবার নষ্ট হয়ে যেতে পারে। তো যারা কখনো প্রেসার কুকারে রান্না করেননি তারা যদি এই টিপসগুলো ফলো করে রান্না করেন তাহলে কিন্তু বিপদের আশঙ্কা থাকবে না। তারপরও বিপদ কখন চলে আসে এটা তো আর বলা যায় না। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট রান্নার টিপস। নতুন কুকার আর কড়াই আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।